পরাধীন ভারত মাতার শৃঙ্খল মোচনে নিবেদিত প্রাণ বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মোৎসব, স্থান বড়শিমুলিয়া দিঘির পাড়। এখানে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির, আর এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি এস প্রামাণিক। সরাসরি আমরা আপনাদের নিয়ে যাব এস প্রামাণিকের কাছে। পরিচালনায় বড়শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা সোসাইটি, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত রিপোর্টে দেখুন।
বড় শিমুলিয়া দিঘির পাড় ক্ষুদিরাম উনিশশো সাত সালে এখানে ডাক লুণ্ঠন করেছিলেন। সেই কেন্দ্রটি এখন স্থানটি ঐতিহাসিক স্থান হিসাবে পরিগণিত হয়েছে। অনেকেই এটিকে দর্শনীয় স্থান হিসাবে গ্রহণ করে অনেকেই আসেন দেখতে। প্রতি বছরই এখানে ডিসেম্বর মাসে ক্ষুদিরামের জন্মতিথিকে উদযাপন করে ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটি। সেই স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। অনেকেই রক্ত দিয়েছেন, তো আমরা পেয়ে গেছি কয়েকজন রক্তদাতাকে। তাদের কাছে আমরা জেনে নেব রক্ত দেওয়ার পর তাদের এই রক্ত দেওয়ার অনুভূতি। স্যার, আপনার নাম?
মনোজ কুমার বেরা।
আপনি কি এই প্রথম রক্ত দিলেন?
না স্যার, এর আগেও দিয়েছি।
কতবার?
তিন চারবার।
আপনার এখন রক্ত দিয়ে কি মনে হচ্ছে?
হ্যাঁ, কিছুই মনে হয় না, হালকা লাগে।
না, এই যে রক্ত দিচ্ছেন খুব আনন্দ সহকারে দিচ্ছেন তো?
একদম একদম।
রক্তটা কেন দিচ্ছেন?
মানুষের উপ কোনো উপকারের জন্য।
মুমূর্ষু রোগীর যাতে তাদের প্রাণ বাঁচাতে পারে সেই জন্য আপনি এই রক্তদান করছেন।
অবশ্যই অবশ্যই।
প্রতিক্রিয়াদের জন্য অসংখ্য আপনাকে অভিনন্দন। আমরা আরও এক রক্তদাতাকে পেয়েছি, তিনি রক্ত দিয়ে বিশ্রাম নিচ্ছেন। তার কাছ থেকে রক্ত দেওয়ার যে কি আনন্দ, কি অনুভূতি, সেই প্রকাশটুকু আমরা আমাদের S T S P news Bangla আমরা জেনে নেব। আমার ক্যামেরা পার্সন রাজীবকে বলবো যে তুমি খুব সুন্দরভাবে এখানে যে রক্তদান শিবির চলছে সমস্ত রক্তদান শিবিরের চিত্র দর্শকদের জন্য সরাসরি তুলে ধরো। ম্যাডাম, আপনার নাম?
অর্পিতা বেরা।
আপনার বাড়ি এখানে? আপনি রক্ত দিতে কেন এসেছেন?
মানুষের পাশে থাকতে আর কি, মানে মানে মানুষের যেমন এই রক্তটা অন্য কোনো কাজে লাগে, এই জন্য আসছি।
আপনি কি এর আগে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
আপনার রক্ত দিয়ে কোনো ভয় লাগেনি? ধন্যবাদ।
বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্ম উৎসব বড় শিমুলিয়া দিঘির পাড়ে, বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি। এই জন্ম উৎসব শুরু হয়েছে তেসরা ডিসেম্বর, আজ শেষ দিন পাঁচই ডিসেম্বর। বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্ম উৎসব চলেছে। বড় শিমুলিয়া দিঘির পাড় প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি, যেখানে চলেছে রক্তদান শিবির। আমরা এই রক্তদান শিবিরের বিভিন্ন সঙ্গে সঙ্গে পেয়ে গেছি এই একশো সাঁইত্রিশতম জন্ম উৎসব কমিটির অনেক সদস্যকে। পূর্ণাঙ্গ বিবরণ জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম আশুতোষ শাসমল।
আপনি এই উৎসব কমিটির সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, উৎসব কমিটির আমি যুগ্ম সম্পাদক।
আপনারা এই ক্ষুদিরাম বসুর জন্ম উৎসব পালন করছেন কেন?
আমরা বিগত দিন থেকে এই ক্ষুদিরাম বসুর যে জন্ম উৎসব আমরা পালন করে থাকি। আঠারোশো উননব্বই সালে জন্ম হয়েছিল। মানে আমরা এই জন্মদিনটি আমরা পালন করি এখানে আমার Khudiram Basu society committee society. এই সোসাইটিতে আমরা উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের স্থাপিত হয়েছিল। তখন থেকেই আমাদের এই অনুষ্ঠানটা চলে। আমরা এই অনুষ্ঠান আমরা এই তিন দিন ধরেই করি এখানে।
আজকের যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের কত লক্ষ্যমাত্রা ইউনিট রক্ত সংগ্রহের নিয়ে শুরু হয়েছে?
আমরা আজকে ভেবেছি আমরা মিনিমাম সত্তর জন আমরা ব্লাড ডোনার পাবো।
এখন পর্যন্ত কতজন রক্ত দিয়েছে?
এখন পর্যন্ত আমাদের কাছে রক্ত দিয়েছে মোটামুটি ওই চৌত্রিশ জন পঁয়ত্রিশ জনের মতো হয়েছে।
সামন্ত। হ্যাঁ, আমি এই কমিটির একজন সদস্য। আর
আপনার এই ক্ষুদিরাম বসুর জন্ম উৎসব পালন করে আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। ক্ষুদিরাম বোস তো একজন প্রথম আমাদের আমাদের বিশেষ করে মেদিনীপুরের প্রথম শহীদ উনি। আর এই যে বটগাছটা সামনে দেখা যাচ্ছে, এই বটগাছের যে ডালটাতে বসে উনি ডাক লুণ্ঠন করেছিলেন ইংরেজদের কাছ থেকে, সেই ডালটা এখনও পর্যন্ত জীবিত আছে। এবং ওনার সঙ্গে ছিল মঙ্গল পাণ্ডে বলে, মঙ্গল একজন মঙ্গল সাঁতরা বলে একজন, উনিও ছিলেন ওখানে। ক্ষুদিরাম বসু যখন ডাক লুণ্ঠন করতে আসেন, তখন ওই মঙ্গল সাঁতরা এখানে বসে ওই দিঘিতে ছিপ ফেলছিল। সেই ছিপ ফেলা অবস্থায় তাকে ক্ষুদিরাম বলে, আমাদের এখানে ইংরেজদের ডাক নিয়ে যাবে, সেই ডাক লুণ্ঠন করে সেই টাকা আমাদেরকে মেদিনীপুরে পৌঁছাতে হবে। উনি ডাক লুণ্ঠন করে এখান থেকে সোজা পায়ে হেঁটে মেদিনীপুর চলে যান এবং সেখানে আমাদের সংগ্রামী যারা বন্ধু ছিলেন তাদের হাতে ওই এ দেন। কিন্তু তারপরে ইংরেজদের হাতে তিনি ধরা পড়ার ভয়ে উনি আপনি মজফ্ফরপুরে চলে যান, কিন্তু সেখানেও তিনি বাঁচতে পারেননি, তাকে ইংরেজরা ধরে ফেলে। তারপরে ওনার ফাঁসির অর্ডার হয়। তিনি খুব মানে নির্ভয়ে তিনি গলায় ফাঁসি পড়েছিলেন আমাদের ইংরেজি শাসনের পক্ষ থেকে।
অপরূপা দেবী দিদি, দিদির বাড়িতে থাকতেন, সেই বাড়ি কি এখনও আছে?
হ্যাঁ, বাড়ি এখনও আছে এবং সেই যিনি ক্ষুদিরাম বোস যে বাড়িতে থাকতেন সেই বাড়ি এখনও পর্যন্ত এ করে রাখা হয়েছে, মাটির বাড়ি। সেই মাঝখানে দোতলা বাড়ি, মাঝখান দিয়ে সিঁড়ি, এবং যে রুমটা তিনি ক্ষুদিরাম থাকতো সেই রুমটা এখনও সংরক্ষণ করে রাখা আছে। এবং পাশ
এই তো তিন দিন ধরে ক্ষুদিরামের অনুষ্ঠান চলছে চলছে তো বিশাল অঙ্কের বাজেট। এই বাজেটটা আপনারা কোথা থেকে অর্থ সংগ্রহ করেন?
সমস্ত জনগণের কাছ থেকেই আমাদের সাহায্যের উপরে চলে।
আপনার নাম?
আমার নাম সুখেন্দু বিকাশ জানা।
আমরা একশো সাঁইত্রিশতম ক্ষুদিরাম বসুর জন্ম উৎসব কমিটির বিভিন্ন সদস্যদের কাছে ক্ষুদিরামের যে ঐতিহাসিক ঘটনা, ডাক লুণ্ঠনের কাহিনী আমরা জানলাম। ব্রিটিশ আমলে এখান থেকে তখন ডাক হার করা, ডাক বয়ে নিয়ে যেত, সেই ডাককে কালী পুজোর দিন ক্ষুদিরাম ও তার সহযোগীকে নিয়ে এই দিঘির পাড়ে লুণ্ঠন করেছিলেন। সেই জায়গাটি এখন ঐতিহাসিক স্থান এবং ক্ষুদিরাম বসুর এই ঐতিহাসিক কাণ্ড এবং আমাদের স্বাধীনতা সংগ্রামে তার বিশেষ অবদান রয়েছে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। এই বার্তাই সারা ভারতবর্ষ তথা আরও বিভিন্ন এলাকায় পৌঁছে দেওয়ার জন্যই এই জন্ম শতবার্ষিকী কমিটি এই ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্ম উৎসব পালন করে চলেছেন। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে, সরাসরি বড় শিমুলিয়া দিঘির পাড় থেকে।